সুর আর ছন্দে আনন্দের দোলায় শুরু করতে যাচ্ছি সারা বাংলার বিখ্যাত সেই সবার সুপরিচিত মানিকগঞ্জের মহিদুল ভাইয়ের Roni super ice cream, coffee ice cream এবং স্পেশাল আইসক্রিম সঙ্গীতমালা, সঙ্গীতমালা, সঙ্গীতমালা। তো ভাই দেরি না করে এক্ষুনি চলে আসুন মহিদুল ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে আর সংগ্রহ করুন সুস্বাদু মজাদার মহিদুল ভাইয়ের আইসক্রিম, মহিদুল ভাইয়ের আইসক্রিম, মহিদুল ভাইয়ের আইসক্রিম। মহিদুল ভাইয়ের আইসক্রিম এখন অলিতে গলিতে, হাটে বাজারে, স্কুল কলেজে, খেলার মাঠে, মেলার মাঠে সব জায়গাতে পাওয়া যাচ্ছে। হা ভাই, মহিদুল ভাইয়ের আইসক্রিম যে একবার খায় সে আবারও চায় মহিদুল ভাইয়ের আইসক্রিম, মহিদুল ভাইয়ের আইসক্রিম। আর দামের কথা মনে আছে তো? দামে সস্তা, ভরায় আত্মা। দাম মাত্র 5 টাকা ও 10 টাকা, 5 টাকা ও 10 টাকা। স্পেশাল 20 টাকা, স্পেশাল 20 টাকা।
5 টাকা ও 10 টাকা, 5 টাকা ও 10 টাকা, স্পেশাল 20 টাকা, স্পেশাল 20 টাকা।
5 টাকা, 10 টাকা এবং স্পেশাল 20 টাকার বিনিময়ে পাচ্ছেন মহিদুল ভাইয়ের সুস্বাদু মজাদার আইসক্রিম, আইসক্রিম। এতে আছে এলাচ, লবঙ্গ, ডালচিনি, বাদাম, কিশমিশ, দুধ, চিনি সহ বিভিন্ন ফলের রস দ্বারা মহিদুল ভাই তার নিজস্ব ফর্মুলায় তৈরি করেছেন special ice cream, special ice cream.
আইসক্রিম,
গরমের আরাম, শীতল পরশ মহিদুল ভাইয়ের আইসক্রিম, মহিদুল ভাইয়ের আইসক্রিম।
স্পেশাল আইসক্রিম,
খোকা খাই, খুকি খাই, খোকার মা পয়সা দেয়।
মহিদুল ভাইয়ের আইসক্রিম,
দামের কথা মনে আছে তো? দাম মাত্র 5 টাকা ও 10 টাকা, 5 টাকা ও 10 টাকা, স্পেশাল 20 টাকা, স্পেশাল 20 টাকা।
5 টাকা ও 10 টাকা, 5 টাকা ও 10, স্পেশাল 20 টাকা, স্পেশাল 20 টাকা।
তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন মহিদুল ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে। মহিদুল ভাইয়ের আইসক্রিম মধুর মতো মিষ্টি, তুলার মতো নরম, গোলাপের মতো সেন্ট। চলে আসুন এক্ষুনি মহিদুল ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে। চলে গেলে কিন্তু আর পাবেন না মহিদুল ভাইয়ের আইসক্রিম, মহিদুল ভাইয়ের আইসক্রিম, মহিদুল ভাইয়ের আইসক্রিম, মহিদুল।